আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার 10 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব মদের হরফ তিনটি। তো জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে আজকে আমি আপনাদেরকে এই মদের হরফের উচ্চারণ এবং শব্দ গঠন করে শিখিয়ে দিব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মদের হরফ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমি এখন আজকে আপনাদেরকে জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে হরফের উচ্চারণ এবং শব্দ গঠনগুলি প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। তো এখানে দেখুন, হরফের উপরে শুধু জবর আছে, তাই এখানে টান দেওয়া যাবে না, টান ছাড়া পড়তে হবে। যখন জবরের বাম পাশে খালি আলিফ দেখব তখন ওই হরফকে এক আলিফ টেনে পড়ব। তো দেখুন, তা জবর তা, এখানে টান দেওয়া যাবে না। তা জবর তা তাড়াতাড়ি করে পড়তে হবে, শুধু জবর হরকত আছে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তা জবর তা, তা আলিফ জবর তা। আর এখানে দেখুন জবর হরকতের বাম পাশে খালি আলিফ আছে, তাই এই হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। তা আলিফ জবর তা। এরকমভাবে প্রতিটি হরফ আমরা বুঝে বুঝে যেখানে জবরের বাম পাশে খালি আলিফ দেখব সেখানে টান দিয়ে পড়ব, যেখানে খালি আলিফ দেখব না শুধু জবর হরকত থাকবে সেখানে টান ছাড়া পড়তে হবে। ত আলিফ জবর ত, ত জবর ত, ত আলিফ জবর ত, সা জবর সা, সা আলিফ জবর সা, সা জবর সা, সা আলিফ জবর সা, সিন জবর সা, সিন আলিফ জবর সা, সিন জবর সা, সিন আলিফ জবর সা।
صاد জবর স, صاد আলিফ জবর স, صاد জবর স, صاد আলিফ জবর স, শিন জবর শা, শিন আলিফ জবর শা, শিন জবর শা, শিন আলিফ জবর শা, হা জবর হা, হা আলিফ জবর হা। হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে, তাই আমরা হলকের মধ্যখান থেকে এই হার উচ্চারণ করে বলবো। হা জবর হা, হা আলিফ জবর হা, হা জবর হা, হা আলিফ জবর হা। এই হার মখরাজ হলকের শুরু থেকে হবে, তাই আমরা হলকের শুরু থেকে উচ্চারণ করে পড়ব। হা জবর হা, হা আলিফ জবর হা, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও জবর ওয়া। ওয়াও হরফ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া। প্রিয় দর্শক, এখন আমি জবরের বাম পাশে খালি আলিফ যোগে শব্দ গঠন করে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। দেখুন, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কলা। মিম আলিফ জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই পেশ বুন, হিসাবুন, হিসাবুন। গইন আলিফ জবর গ, সিন জের সি, গসি, কফ দুই জের কিন, গাসিকিন, গাসিকিন। হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, দাল দুই জের দিন, হাসিদিন, হাসিদিন। র জের রি, জিম আলিফ জবর জা, রিজা, লাম দুই পেশ লুন, রিজালুন, রিজালুন।
জিম জের জি, বা আলিফ জবর বা, জি বা, লাম দুই পেশ লুন, জিবালুন, জিবালুন। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জের মিন, কি র মিন, কি র মিন। খ জবর খ, লাম কফ জবর লাক। প্রিয় দর্শক, এখানে দেখুন কফ হরফ কলকলার হরফ আমরা ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কফ হরফকে উপরের দিকে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। এইভাবে বলতে হবে। দেখুন, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা, খলাকনা। র জবর র, ফা আইন জবর ফা, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। এই ফা আইনকে ধরবে। দেখুন, ফা আইন জবর ফা, ফা। আমরা অনেকে হামজার উচ্চারণ করে থাকি, ফা ফা এইভাবে বলে থাকি। প্রিয় দর্শক, আমাদের সঠিকভাবে উচ্চারণ শিখতে হবে। ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা'না, রফা'না। লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লা দাই, নুন আলিফ জবর না, লাদাইনা, লাদাইনা। লাম জবর লা, কাফ আলিফ জবর কা, লা কা, নুন জবর না, লাকানা, লাকানা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে হরফের উচ্চারণ এবং শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে এক আলিফ টেনে শিখে নিব। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার সামনের ভিডিওতে জেরের বাম পাশে জজমালা ইয়া দিয়ে এক আলিফ টেনে কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যালি আমি শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।